হ্যালো বন্ধুরা, তো আবারও চলে আসলাম মাছ নিয়ে। তো আজকে কি কি রান্না করব আর কি কি রান্না করতে যাচ্ছি সেটা শেয়ার করব। দেখেন মাছ নিয়ে আসছে, তো মাছ কাটা কোটা করছি আর লাল শাক ভাজি, তো আরও অন্য অন্য তরকারি আছে সেটা ভিডিওতে দেখবেন। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো একটু ঠান্ডা লাগছে, আমার কথার ভাবেই তো বুঝতে পারছেন আসলে আমার শরীরটা বেশি একটা ভালো না, ভালো না বলতে ঠান্ডা লাগছে। তো সেদিনকে আমি গেছিলাম সভা শুনতে, তো সভা শুনতে যে আসলে ওই তো বাতাস আর ঠান্ডা একসঙ্গে ছিল, তো এই জন্য একটু ঠান্ডা লাগছে। তো কথা বললে একটু সমস্যা হচ্ছে, এই জন্য আমি কালকে ভিডিও দিতে পারিনি। তো কালকে আমি বড় ভিডিও দেয়নি, ছোটো একটা ভিডিও দিছিলাম, তো একই টাইমে দিছিলাম। তো ভাবছিলাম যে আজ তো আমার বন্ধুরা সব কেটে গেল। আগে জানেন কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, তো আমার যে ফলোয়ার্স ছিল তার থেকে কতগুলা সব আনফলো করে দিয়েছে। আসলে কি এটা ঠিক? মানুষের সুখ সুবিধা অসুখ বিসুখ সে তো থাকবেই, আর এ সম্পূর্ণ আল্লাহর হাতে থাকে, আল্লাহর নিয়ামত। অসুস্থতাও আল্লাহর নিয়ামত, সুস্থতাও আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। তো একটু ঠান্ডা লাগছে, এই জন্য আমার আসলে বিরক্ত মনে হচ্ছে নাক ঠাকগুলো। তো আসলে কি করব বলেন, বাড়ির পাশে সভা, তো সবাই যাচ্ছিল, আর আমি কি বাড়ি বসে থাকতে পারি বলেন? আমার আফা আমি সবাই গেছিলাম। আর ওই জায়গায় যে অনেক দিনের পুরনো একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, বন্ধু না বান্ধবী। তো আসলে অনেক গল্প করলাম, অনেক কথা শেয়ার করলাম, মনের কথা বললাম, পেজের কথা বললাম, অনেক কিছু ভালো লাগলো। আসলে কি জানেন, অনেক দিন পর যদি কাউকে দেখি, আপনজন বা প্রিয়জন, তো কিন্তু অনেক ভালো লাগে। তো সেই ভালো লাগার দিক থেকে আমি কিন্তু অনেক সময় ছিলাম, তো প্রায় শেষ পর্যন্ত ছিলাম। তারপরে আমরা চলে আসছিলাম মেলা। রাত্রে আসার পরে হালকা হালকা একটু খারাপ লাগছিল, কিন্তু তারপর থেকে দেখলাম সকালবেলা উঠে দেখি আমি আর কথা বলতে পারছি না, ভীষণ ঠান্ডা। সে কি ঠান্ডা, আসলে আমি বুঝতে পারিনি যে এই ঠান্ডাটা লাগবে। আমরা আসলে এই শামিয়ানার ভিতরে থাকলে হয়তো এতটা লাগতো না, কিন্তু আমার এই বান্ধবীর পাল্লায় পড়ে আমি বাইরে এসে দুজনে গল্প করছিলাম, সেই জন্য ঠান্ডাটা একটু বেশি লাগছে। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে একদিন। আসলে কি জানেন, আল্লাহ কিন্তু সব কিছু খুব সীমিতর জন্য দেয়, খারাপ হোক ভালো হোক, তারপরে কিন্তু স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে নিয়ে আসে। তো আসলে আমার এমনিতে একটু কণ্ঠ বেশি একটা ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো না বলতে আমি খুশি, কিন্তু তারপরেও অনেকেই বলে যে আমার কণ্ঠ নাকি বেশি ভালো না, তাই আমি বললাম আর কি, কিন্তু আমার মন থেকে না, আমার কণ্ঠ আমার বাবার মতো। আমার বাবা কিন্তু এমন করে কথা বলে। আসলে কি জানেন, মেয়েরা কিন্তু বাবার লোক পেলে নাকি সুখ হয়, ভালো থাকে, সুখী থাকে, আলহামদুলিল্লাহ। তো আমি আমার আব্বার মতো কণ্ঠ কথা বলি, এইগুলো সবাই বলে। আমি যখন স্কুল কলেজে পড়তাম তখন ওর স্যারেরাও বলতো যে তুমি তোমার বাবার মতো করে কথা বলো। আসলে আমার বাবার মতো করে কথা বলি। আমি আমার পড়াশোনা খুলনায় করছি, আমার আব্বা চাকরি করতো ওখানে। তো ওখানে আমি যখন কথা বলতাম, কোথাও গেলে বলতো যে ঠিকই এর বাবার মতো হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।